আসসালামু আলাইকুম, প্রয়োজনীয় চাষাবাদ থেকে মিরাজ বলছি। আমরা একটি পুকুর সেচ করতেছি। সেচ করে পুকুর থেকে পানি বের করে ফেলে মাছ ধরবো। এই যে মেশিন থেকে এসে মাছ পানিগুলো এসে জমা হচ্ছিল। আর এখানে ছোট মাছ কিছু ধরা হয়েছে, দেখুন পুঁটি মাছ, দেশীয় পুঁটি, দেশীয় মাছ, সবই বেশিরভাগই দেশীয় মাছ। এই পর্যায়ে আমি কাদার মধ্যে নিজে নেমে পড়ছি মাছ ধরার জন্য। দেখুন একটা বিশাল বড় শোল মাছ ধরে ফেলছি।
আচ্ছা, বড় আছে।
আর আরও কিছু মাছ ধরা আছে, দেখুন আমি বালতিটাতে মাছ ধরে রেখে দিয়েছি।
হ্যাঁ।
শোল, কিছু মাগুর মাছ ছিল। সবাই মিলে মাছ ধরতেছে। দেখুন আমি একটা বড় মাগুর মাছ ধরে ফেলছি। মাছ ধরার দৃশ্যটা ক্যামেরাবন্দি করতে পারি নাই, যেহেতু মাগুর মাছে কাটা থাকে, সাবধানে ধরতে হয়। এটাও একটা মাগুর মাছ। আমি সর্বমোট 3টি মাগুর মাছ ধরেছিলাম সেদিন, আর সম্ভবত 4 থেকে 5টি শোল মাছ ধরেছিলাম, কিন্তু শোল মাছগুলো অনেক বড় বড় ছিল। আমরা অনেক পরিমাণে টাকি মাছ পেয়েছিলাম, প্রায় এক মনের সম পরিমাণ। আপনারা জানেন টাকি মাছ ভর্তা খেতে অনেক সুস্বাদু। দেখতে পাচ্ছেন টাকি মাছই বেশি। আর মোট মাছ যখন ধরা হয়েছিল সেগুলোর ভিডিও আসলে করতে পারি নাই আমি। ধন্যবাদ সবাইকে।